দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের এখন প্রধান দাবি নিয়ন্ত্রণীয় নিরপেক্ষ সরকার, এই সামরিক এই সেনাবাহিনী নিয়ন্ত্রণীয় নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। অতি চব্বিশ ঘন্টার ভিতরে এই নিয়ন্ত্রণীয় নিরপেক্ষ সরকার গঠন করতে হবে। তারপরে দেশে একটা নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে যেই আসুক না কেন, তার প্রধান লক্ষ্য হবে দেশ উন্নয়ন, দেশের দেশের উন্নয়নের জন্য দ্রব্যমূল্যের উচ্চ ঊর্ধ্বগতি, সেটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। তার সাথে সাথে আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে তাদের সাথে সম্পৃক্ততা রাখতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। কারণ ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ, এই ছাত্ররাই আগামী দিনে দেশ ও দেশের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিবে। আমি চাই
স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, আমাদের কথা বলার স্বাধীনতা থাকতে হবে। যদি কথা বলার স্বাধীনতা না থাকে তাহলে আমরা কিভাবে স্বাধীন দেশ হিসেবে পেলাম? আমরা কিন্তু আজকে থেকে নব্য রূপে স্বাধীন দেশ, তাই এই স্বাধীনতা যাতে আমাদেরকে বজায় রাখতে পারে সেই আশা ব্যক্ত করে আমি নতুন যে সরকার গঠিত হবে আমি সেই সরকারের সরকারের কাছে সবিনয়ভাবে অনুরোধ করে বলবো, আমরা যাতে কথা বলার স্বাধীনতা থাকতে পারে, আমরা যাতে যে কোনো কথা সরকারের বিপক্ষে হোক বা পক্ষে হোক আমরা যাতে স্পষ্টভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে যাতে বলতে পারি, আমি সেই সেই রকম আশাবাদ ব্যক্ত করি। পাশাপাশি আমাদের প্রতিটি শ্রেণী পেশার মানুষ যেন দেশের স্বার্থে, দেশের কল্যাণে কাজ করতে পারে, একটি বিন্দু কণাও যেন আমাদের দেশের সম্পদ যাতে নষ্ট না হয়, এই কয়টা দিন আমরা মনোযোগ দিয়ে সেই দিকে খেয়াল রাখবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা মতামত দিতে চান এদিকে চলে আসুন। আপনারা মতামতের জন্য ত্রিশ সেকেন্ড সময় পাবেন, ঠিক আছে? যারা মতামত দিতে চান তারা এদিকে চলে আসুন। যারা মতামত দিতে চান তারা এদিকে চলে আসুন।
সিলেট মহানগর বিএনপির সদস্য এবং বিভিন্ন ওয়ার্ডের।